গ্রামগঞ্জের সকাল, পাখির কলতানে জাগ্রত প্রকৃতি। গ্রাম বাংলার সকাল মানেই প্রকৃতির এক অপূর্ব আয়োজন। যখন আকাশের পূর্ব কোণে সূর্য ধীরে ধীরে উঁকি দেয়, তখন প্রকৃতি নতুন দিনের জন্য সজাগ হয়ে ওঠে। এই সময় চারিদিকে এক স্নিগ্ধ পরিবেশের সৃষ্টি হয়, যা শহরের কোলাহলপূর্ণ জীবনে কল্পনাই করা যায় না। আর এই সকালের সবচেয়ে মনোমুগ্ধকর দিক হলো পাখিদের কলরব। সকাল হওয়ার আগেই বিভিন্ন পাখির ডাক শোনা যায়। মৃদু হাওয়ার সাথে তাল মিলিয়ে গাছের পাতার মৃদু মর্মর ধ্বনি, ঘুঘুর মনোমুগ্ধকর ডাক, দোয়েলের সুরেলা সঙ্গীত, শালিকের কিচিরমিচির আর কাকের কাকা ডাক মিলে এক অনন্য সুরের সৃষ্টি করে। এসব পাখির গান যেন এক প্রাকৃতিক অর্কেস্ট্রা, যা গ্রামের প্রতিটা মানুষের মনে প্রশান্তি এনে দেয়। পাখিদের মুখরতা এক অনন্য অনুভূতি। পাখির ডাক মানেই শুধু শব্দ নয়, এটা প্রকৃতির এক বিশেষ বার্তা। দোয়েল পাখির সুরেলা ডাক যেন মনে করিয়ে দেয় নতুন দিন শুরু হয়েছে। কাকের কাকা ডাকের মধ্যে এক ধরনের ছন্দ রয়েছে, যা অনেক সময় কর্মব্যস্ত দিনের আগমনী বার্তা দেয়। ঘুঘুর ডাক বিশেষভাবে শান্তিময়, যার শব্দ প্রকৃতির এক গভীর অনুভূতি সৃষ্টি করে। এছাড়া ময়না, টিয়া, শালিক, বাবুই, বুলবুলি, মেটে কুবো সহ নানা প্রজাতির পাখি ভোরের আলো ফোটার সাথে সাথেই গাছের ডালে ডালে, ধানের ক্ষেতে, গ্রামের জলাশয়ের পাশে আনন্দে ডানা মেলে উড়ে বেড়ায়। তাদের চলাচল, নাচানাচি, খাবার খোঁজার দৃশ্য দেখে মন ভরে যায়। সকালের প্রকৃতি ও পাখিদের অবদান। গ্রামের সকাল মানেই পাখিদের কিচিরমিচির, শিশির সিক্ত মাঠ, মেঠো পথে ধীরে ধীরে গরুর গাড়ির চলাচল আর কৃষকের মাঠে যাওয়া দৃশ্য, সব মিলিয়ে এক অন্যরকম সৌন্দর্যের সৃষ্টি হয়। এই পাখিরা শুধু প্রকৃতিকে নয়, আমাদের জীবনকেও সুরময় করে তোলে। পাখিরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা ফসলের ক্ষতিকর পোকা খেয়ে ফেলে, বীজ ছড়িয়ে নতুন গাছ জন্মাতে সাহায্য করে। তাই আমাদেরও উচিত এদের প্রতি যত্নশীল হওয়া, গাছপালা রক্ষা করা, প্রকৃতির এই অনন্য সৃষ্টি পাখিদের জন্য নিরাপদ আশ্রয় নিশ্চিত করা। গ্রামের সকাল প্রকৃতির এক অমূল্য উপহার, যা পাখিদের কলতানে আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। তাদের ডাক শুনে মনে হয় প্রকৃতি যেন কথা বলছে, নতুন দিনের আহ্বান জানাচ্ছে। তাই এই সুন্দর পরিবেশ সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য, পাখির মিষ্টি গান, এই নির্মল পরিবেশ চিরকাল অটুট থাকুক, এই প্রত্যাশায় রইল।